ওরে বাবারে বাবারে বাবা, মাত্র তেইশ ঘন্টা ঘুম হলো। এভাবে কি স্বাস্থ্য ঠিক রাখা যায়? না, আরেকটু টান টান হয়ে ঘুমোতে হবে। আমার সাথে বলুন দেখি, ওয়ান টু থ্রি। সহ্য হলো না তো? আমার একটু শান্তি সহ্য করতে পারলে না তো?
সত্যি লুল্লু, তোর ভাগ্যটাও তোর জীবনেরই মতন রে, বেশিক্ষণ সুখ সহ্য করতে পারে না।
জীবন দর্শন পরে হবে ঘ্যাঁগো জেঠু, এবার আমি যাবো কোথায়? হ্যাঁ?
কি আর করবি, ওই পূব পশ্চিম পাড়ার মাঝে ফাঁকা নারকেল গাছটা ভাড়া করে থাক কয়েকদিন।
আবার ভাড়া? নিজের কিছু হবে না।
এই চারা গাছটা পুঁতে ফেল নিজের নামে, প্রতিদিন নিয়ম করে জল আর সার দিবি, তাহলে আবার দশ দিনেই ঘর ফিরে পাবি।
একটি গাছ একটি প্রাণ, ঘুমোতে চাইলে গাছ বাঁচান। হ্যাঁ। না, আমার আগের গাছের মতন ওপেন ভিউ না হলেও হাওয়া বাতাস আছে। যাক, এবার শান্তিতে ঘুম লাগাই। One two three.
হায় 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 হায়, আমাদের এত সাধের বাগানটা চিবিয়ে শেষ করে দিল গো।
হ্যাঁ, এ নিশ্চয় পশ্চিম পাড়ার ছাগল, বুঝেছো তো? আজ একটা হেস্ত নেস্ত করতেই হবে। কই চলো তো দেখি।
আগে আমার বাগানে সবজির টাকা দাও, নইলে ওই ছাগলও আমি ছাড়বো না কিন্তু। হ্যাঁ,
আহ, বললেই হলো। হ্যাঁ, এই সেদিন পূব পাড়ার গরু ঢুকে আমাদের সব ফসল যে নষ্ট করে দিল, তাহলে সেই টাকাটাও ছাড়ো।
এই যে শোনো, বেশি মুখ নেড়ো না বুঝলে, বেশি মুখ নেড়ো না। হ্যাঁ, আমাদের পাড়ার মেয়েকেই তো আবার বিয়ে করলো তোমাদের ওই পশ্চিম পাড়ার ছেলে।
ও, তা সে মেয়ে তো পশ্চিম পাড়ায় এসে বেঁচে গেছে, ওখানে তো নাকি অশান্তিতে টিকতে পারতো না।
তবে রে,
আহারে, আমাদের সময়ে এই দুই পাড়ার সবাই মিলে কি সুন্দর থাকতাম।
কারোর কোনো কাজ না থাকাতেই যত গন্ডগোল বুঝলে। কাজকর্ম থাকলে কি আর ঝগড়া করার সময় পেত সব?
ওরে বাবারে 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 বাবা, কেন যে আমি জন্মেছিলাম! না জন্মালে তো আর মরে ভূত হয়ে গ্রামের ঝামেলার মধ্যে পড়তে হতো না। ধুর ছাতা, মানুষগুলো কেন যে এত ঝামেলা করে কে জানে। সেই তো মরে ভূত হয়ে গাছে গাছে কাটাতে হবে। যাই, ওই আম গাছটা গিয়ে বরং নিশ্চিন্তে একটু ঘুমিয়ে নি। নিন, আমার সাথে গুনুন তো দেখি। One two three.
এই গাছ আমাদের সীমানায়।
ওরে বাবারে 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 বাবা, মরে যাবো তোরে। ও
গাছ আমাদের সীমানায়, এই গাছের সব ফল আমাদের।
আমি তো দোল খেতে চাইনি, হঠাৎ আমাকে নিয়ে টানাটানি কেন?
লুল্লু রে, তুই তো একেবারে হিরোর মতো এন্ট্রি নিলি। I love you Lullu.
নিখুঁত করেছে তোর I love you এর। হয় আমি এর প্রতিশোধ নেবো, নয়তো আমি ভূতগিরি ছেড়ে দেবো। হ্যাঁ, ইয়েস, আইডিয়া।
এই ম্যাজিক্যাল ব্রিক নিয়ে তুই কি করবি লুল্লু?
একদিনের জন্য দাও না ঘ্যাগো জেঠু, আমি তোমাকে দুদিনের মধ্যেই ফেরত দিয়ে যাবো টুকুস করে।
নিয়ে যা, তবে এই ম্যাজিক্যাল ব্রিক কিন্তু একটাই আছে আমাদের সবার জন্য। অনেকবার ব্যবহার করা যাবে, কিন্তু একবার ভেঙে গেলেই এর শক্তি কিন্তু শেষ হয়ে যাবে।
Don't worry ঘ্যাগো জেঠু, আমি সুরত করে গিয়ে পুরুত করে সব ঝামেলা মিটিয়ে টুরুত করে ফিরে আসছি। এই হচ্ছে গ্রামের মাঝখান। বাবা ম্যাজিক্যাল ব্রিক, হ্যাঁ একদম মাঝ বরাবর দেখা তোমার খেলা। আবরা ডাবরা।
এ কি, এটা কে করলো?
যে করেছে তার যেন স্বর্গলাভ হয়।
সত্যি বাবা, এই প্রাচীর আগে হয়ে গেলে আর কোনো ঝামেলাই থাকতো না।
এবার থেকে মুখ দেখতে হবে না ওদের, আর ঝামেলাও থাকবে না কোনো।
বাবারে বাবারে বাবা, চীনের প্রাচীরের পরেই হলো আমার এই ভূষুন্ডির প্রাচীর। সব ঝামেলা শেষ, এবার আরামে একটা ঘুম লাগাবো। One two three.
এই, এই তোমরা কে?
আমরা যমরাজের এজেন্ট, তোকে তুলে নিয়ে যেতে এসেছি।
কি কারণে? আমি তো মানুষের সেবা টেবা করে পুণ্য কামিয়ে সবে মাত্র বারো ঘন্টা আগে ঘুমালাম গো।
না লুল্লু, পুণ্য তো তুই করিসনি, উল্টে এমন পাপ করেছিস যে তোকে ডিরেক্ট গরম তেলে চোবানো হবে।
আমি তো একটা সুইট কিউট গুলুগুলু শিশু, আমি আবার কি করলাম গো?
চল আমাদের সঙ্গে, তোকে দেখাবো তুই কি কি করেছিস।
হায় রে হায়, কে এই অপকর্মটা করলো এ? এবার তো সারা জীবন পাম করলেও আর খাবার জল পাবো না। না না না, এ দেওয়াল ভাঙতেই হবে।
যে এই প্রাচীর তুলেছে তার যেন ভয়ানক অভিশাপ লাগে।
হ্যাঁ গো, এই দেওয়ালের জন্য তোমাকে কি আর কোনোদিন দেখতে পাবো না আমি?
আর আমি তোমাকে কখনো শুক্তো রেঁধে খাওয়াতে পারবো না গো। হায় হায় হায়, যেই পাঁচিল তুলেছে তার যেন নরক বাস হয়।
বড়রা ঝগড়া করতো, আমরা তো নয় বল। তাহলে আমাদেরও কেন আলাদা করে দিল বলতো? এই দেয়াল আমরা ভেঙে দেবই।
আমাদের সাথে যে এমন করেছে সে যেন স্যারের কাছে খুব মার খায়। চল চল ভেঙে দিই আমরা দেওয়ালটা।
ওরে দেওয়াল ভাঙিস নে রে, তাহলে আর কোনোদিন ম্যাজিক্যাল ব্রিক কাজে আসবে না।
তার মানে এই লুল্লুই প্রাচীর বানিয়েছে। মার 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 ওকে।
হায় রে হায় রে হায়, কেউ আমাকে বুঝলো না গো। আমাকে তেলে ভেজো না গো, আমাকে ভেজে খেতেও মোটে ভালো লাগবে না।
এই লুল্লুকে ছেড়ে দে রে, সিস্টেমে এরর দেখাচ্ছে, ওর পুণ্য আবার বাড়তে শুরু করেছে।
যাক, খবর যখন এসেই গেছে, আমার ফেরার গাড়িটা সুরুক করে ডেকে দাও দেখি।
This is ভুসুন্ডির প্রাচীর, আফটার চীনের প্রাচীর this is famous. অনেক যুদ্ধ, ভেরি ওয়ার ব্যাটেল হয়েছে দেয়ার। ওই যে দেখুন কামান দেখে প্রাচীর ভাঙা।
Wow, wow, it's historic.
হ্যাঁ সত্যি, এমন ঐতিহাসিক জায়গা যে আমাদের দেশে আছে জানতামই না।
আরো অনেক বড় এই প্রাচীর, তবে গোটাটা দেখার আগে আপনারা খেয়ে নিন ভুসুন্ডির বিখ্যাত জিভে গজা।
সত্যি ভাই, লুল্লু ছিল বলে আমরা তবু করে কর্মে খেতে পারছি।
ওই দেখ আরো টুরিস্ট আসছে। সত্যি কাজ থাকলে আর ঝগড়ার দরকার পড়ে না বল।
কখন যে পাপ করছি, কখন যে পুণ্য করছি, কিচ্ছুই বুঝতে পারছি না গো।
লুল্লু, পুণ্য তো অনেক অর্জন করলি, এদিকে ম্যাজিক্যাল ব্রিকটার যে বারোটা বেজে তেরো হয়ে গেছে সেটার কি হবে সেইটা বল।
এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার আমার কাছে এখন একটাই অপশন আছে খ্যাকো জেঠু, আপনারাও আমার সাথে গুনুন। One two.